আম্মুর হাতের পাকোড়ার মতো বানাতে চেয়েছি, বাট হয়নি। কেন হয়নি সেটা ভিডিও দেখলেই বুঝতে পারবেন।
পারবেন।
তাছাড়া আমার আম্মুর হাতের পাকোড়া খেতে যে কি পরিমাণে মজা, যে একবার খাবে সেই বুঝবে যে এটার মজাটা কেমন।
কেমন
Hi, this is Shanta, welcome to my another blog video, Shanta lifestyle.
Style
Pakora করার জন্য প্রথমে আলুগুলো সিলে নিব। আলুর পাকোড়া খেতে কিন্তু খুবই মজা। সিলার পরে এখন গ্রেটার দিয়ে গ্রেট করে নিব। এই গ্রেটারটার ছিদ্রগুলো খুবই ছোট, এই জন্য আলুগুলো বেশি চিকন চিকন করে কুচি হয়েছে।
নিব।
আলুর পাকোড়া করলে একটু মোটা ছিদ্রের গ্রেটার দিয়ে কুচি করলে পাকোড়া বেশি ভালো হয়, একদম ক্রিস্পি হয়, খেতেও মজা লাগে আর দেখতেও সুন্দর লাগে।
আছে লাগে।
পাকোড়ার জন্য এখন পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা সবকিছু কেটে নিব। এখন বলি কেন আমার আম্মুর মতো পাকোড়া হয়নি।
নি
আসলে গ্রেটারের ছিদ্র বেশি ছোট থাকার কারণে আলুগুলো বেশি চিকন করে কুচি করা হয়েছে, এই জন্যই কিন্তু আমার আম্মুর হাতের পাকোড়ার মতো হয়। আম্মু তো মোটা ছিদ্রের গ্রেটার দিয়ে গ্রেট করে তারপরে পাকোড়া বানায়।
হয়নি।
এই গ্রেটারটার জন্য আম্মুর হাতের পাকোড়ার মতো হয়নি, সব দোষ কিন্তু এই গ্রেট।
টারের
পাকোড়াগুলো এখন সব উপকরণ দিয়ে মাখিয়ে নিব। এখানে আমি দিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, ধনিয়া পাতা। আমি সব সময় পাকোড়া ময়দা দিয়ে করে থাকি, চাইলে কর্নফ্লাওয়ারও দেওয়া যায়।
পাতা
আমার কাছে কেন জানি কর্নফ্লাওয়ারের চাইতে ময়দা দিয়ে বেশি ভালো লাগে।
লাগে।
তাছাড়া মায়ের হাতের কোনো খাবারেরই কিন্তু তুলনা হয় না। প্রত্যেক সন্তানের কাছেই তার মায়ের হাতের খাবার হচ্ছে পৃথিবীর সেরা স্বাদের খাবার। আম্মুর কাছে তো সবচাইতে বেশি যে খাবারটা খেতে চাইতাম সেটা হচ্ছে আলুর পাকোড়া, যেটা আমার অসম্ভব রকমের পছন্দের খাবার।
খাবার খাবার
ওদের বাসায় যখন থাকতাম তখন আম্মু বাসায় পাকোড়া করলে ফোনে বলতো যে আজ পাকোড়া করছি, তুই তো নাই, তোর তো অনেক বেশি পছন্দ পাকোড়া।
করা
আসলে মা এরকমই হয়, মায়ের সাথে কোনো কিছুরই তুলনা হয় না। আমি যখন বাসায় যেতাম আম্মু বেশিরভাগ সময়ই সন্ধ্যায় পাকোড়া করে দিত।
তো
তাছাড়া ভাজা পোড়া কোনো খাবারই আমি তেমন খেতে পারি না, আমার অনেক বেশি অ্যাসিডিটির সমস্যা, খেলেই অসুস্থ হয়ে যায়। এই সমস্যা না থাকলে আমি তো প্রতিদিনই খেতাম পাকোড়া।
যায়
অ্যাসিডিটির সমস্যার জন্য রমজানও ঠিক মতো একটু ভাজা পোড়া খেতে পারি না, কি যে একটা কপাল আমার।
আর
পাকোড়া বলি ঠিকই, এগুলো তো পাকোড়ার মতো দেখা যাচ্ছে না, কিসের মতো দেখা যাচ্ছে সেটাই তো বুঝতেছি না। যাক ইনশাল্লাহ অন্য আরেকদিন আম্মুর মতো করার চেষ্টা করব।
করব
চেহারা যেমনই হোক খেতে ভালো হলেই হবে, তাই না? কিছু কিছু খাবার আছে দেখবেন দেখতে সুন্দর না, কিন্তু খেতে ভীষণ মজা।
যা
যাক অবশেষে খাওয়ার সময় হলো, এখন খেয়ে দেখবো যে খেতে কেমন হয়েছে। এত কষ্ট করে বানিয়েছি, খেতে মোটামুটি একটু মজা লাগলেও তো নিজের মনকে বুঝাতে পারবো।
একবো
একদম বেশি মজাও হয় না, আবার বেশি খারাপও হয় না, খাওয়ার মতো হয়েছে। আমি তো ভাবছি খেতে পারি না, না সব সময় যে সবকিছু ভালো হতে হবে এমন কোনো কথা নেই।
পারি
কখনো কখনো কিছু করতে গেলে কিন্তু কোনো না কোনো প্রবলেম হবে।
বি
আপনাদের ভাইয়ার কাছে নাকি অনেক বেশি ভালো লেগেছে খেতে। ও তো আমি যাই করি সবকিছুই ভালো বলে, কিন্তু আমার কাছে মোটামুটি লেগেছে খেতে।
তে
নিজের হাজবেন্ডের মুখ থেকে সুনাম শুনতেও অনেক বেশি ভাগ্য লাগে, সে ভাগ্য আমার আছে আলহামদুলিল্লাহ।
লা
আসলে সব হাজবেন্ড কিন্তু ওয়াইফের হাতের খাবার খেয়ে সুনাম করেও না, যারা করে তারা তো অনেক বেশি ভালো।
লো।
আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। Tata and take care.